আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থেকে Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখা আপনারা সকলকে জানাই সালাম, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। আপনারা আমরা চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবা। আপনারা বিভিন্নতা ইসলামিক জিনিস সকল, ন্যাচারাল জিনিস সকল দেখাইবার চেষ্টা করি। আপনারা আসলে সহযোগিতা করবা, সহযোগিতা হইল চ্যানেলটা সাবস্ক্রাইব করবা দয়া করিয়া। আর এখন আপনারা কিছু বয়ান শুনাইমু। আমরা সিলেটের আলোড়ন সৃষ্টিকারী বক্তা আলহাজ হজরত মৌলানা শাহ হাবিবুর রহমান যুক্তিবাদী, তাই মুর্শিদ আহমদ গুড়াখালী হুজুর নামেও পরিচিত লোকে লাকি। আর এমনি দেশ বিদেশে সবে শাহ হাবিবুর রহমান যুক্তিবাদী হিসাবে তাই সারা দেশে নেশন ওয়াইড পরিচিত। আর লোকালি হজরত মৌলানা কারি মুর্শিদ আহমদ সাহেব আমরা উস্তাদ মহতরম, তাইন আল্লাহ তাইন নেক হায়াত দিতা। তো আমরা তাইন কিছু বয়ান শুনিলাই আউকা, আমরা চ্যানেলটা দেখতে থাকা।
আল্লাহর রসুলের বিরুদ্ধবাদী যারা, বিরুদ্ধাচরণ যারা করে, তাদেরকে টাকা পয়সা দিয়া যদি আপনারা সহযোগিতা করেন, আপনারাও গুনার ভাগী হবেন। তাদের দাওয়াত দিয়ে এনে যদি তাদের ইসলাম প্রসার করায় সহযোগিতা করেন, আপনারাও গুনার ভাগী হবেন। তাদের যদি টাকা দেন, ওরা কিন্তু গোটা বিশ্ব খেয়ে ফেলছে। শুধু ছিল বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তিনটা দেশ বাকি ছিল, সব এই তিনটা দেশ বর্তমানে শেষ। বাংলাদেশের কয়েকটা দরবার আছে, কয়েকটা দরবার অবশিষ্ট আছে, আর সুন্নি যারা করে তারা এক মানুষ আছে, আর বাকি সর্বনাশ। আমি আপনাদেরকে এই কথা বোঝাইতে হলে অনেক সময় দরকার। আমি সূরা মুনাফিকুনের তাফসীর করেছি আমার মসজিদে তিন মাস, তিন মাস সূরা মুনাফিকুনের তাফসীর করেছি। তারা তাদের কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। আমি একটা জিনিস আপনাদের বলি, দীর্ঘ সময় আলোচনা করার সময় নেই। আমি আপনাদেরকে একটা দিক নির্দেশনা দেওয়া শুধু যায় যে আপনারা চলতেন কোন পথে চলতেন। আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য যে শয়তানকে আল্লাহ বলছিলেন, শয়তান সিজদা করে নাই। তার পরবর্তীতে আল্লাহ ফতোয়া দিলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করেছে সিজদা করতে, সে অহংকার করেছে, ওয়া কানা মিনাল কাফিরিন, সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে বা কাফির হয়ে গেছে। কে? শয়তান। শয়তানের উপর কুফরি ফতোয়া দিয়েছেন পয়লা আল্লাহ, এই ফতোয়া আল্লাহ দিয়েছেন। অথচ শয়তান ছয় লক্ষ বছর ইবাদত করেছে। কত লক্ষ বছর?
ছয় লক্ষ বছর।
ছয় লক্ষ বছর ইবাদত বরবাদ হয়ে গেছে আল্লাহর একটা আদেশ না মানার কারণে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বিশ্বনবীর আগমনে জগৎ হইল উজালা, বিশ্বনবীর আগমনে জগৎ হইল উজালা।
আগমনে হে মুমিন নিরালায়, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা।
পশু পাখি সবাই বলে আজকে মোদের খুশির দিন। পশু পাখি সবাই বলে আজকে মোদের খুশির দিন।
পবিত্র শবে বরাতের রাত আল্লাহ আল্লাহ বরকতময় রাত্রে তোমার রহমতের আশায় তোমার দরবারে ভিক্ষার হাত বাড়াইছি আল্লাহ। জীবনের গুনার বোঝা পিছনের জিন্দেগির দিকে তাকাইলে দেখি আল্লাহ গুনাহ ছাড়া কিছুই নাই। আয় আল্লাহ, গুনার পাহাড় আমাদের হয়ে গেছে। তুমি যদি ক্ষমা করো না, তুমি যদি দয়া করো না, মাফ করো না, আমাদের জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ বরকতময় রাত্রির উসিলায় আমাদের মাফ করে দাও, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেও আল্লাহ। আল্লাহ তওবা করলাম তাই বললাম, আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেও। বাকি জিন্দেগি সুস্থ শরীরে শান্তি মনে তোমার গোলামি আমাদের নসিব করবো। আয় আল্লাহ, এই মসজিদকে তুমি কবুল ফরমাও। মসজিদকে যারা সহযোগিতা করেছেন, মসজিদ দ্বারা নির্মাণ করেছেন, আয়োজন করেছেন, সবাই খেদমতকে আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ আমাদের প্রত্যেকের মুর্দেগানদের মাফ করে দাও। আমাদের যাদের মাই বাবা কবর দেশে আছেন আল্লাহ তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দাও। মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে যেখানে শায়িত আছেন আল্লাহ প্রত্যেকের কবরে রহমতের ঝড়ি বর্ষণ করো। আজকে পবিত্র রাত্রির উসিলায় আমরা জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও, বেমারিদের সেবা করে দাও, মুসিবত জাদাদের মুসিবত দূর করে দাও। দেশে প্রবাসে যে যেখানে আছেন আমাদের মায়ার মানুষ আল্লাহ তাদের হেফাজতে সালামতে রাখো। বিদেশের বিবাহে তারারে কোনো মুসিবতে ফেলাইও না আল্লাহ। আল্লাহ আমাদের নেক হাজত গুলাকে পুরা করে দাও, আল্লাহ আমাদের নেক হাজত গুলাকে পুরা করে দাও, আমাদের মুশকিলাতকে আসান করে দাও, যত সমস্যা আছে সমাধান করে দাও। আল্লাহ আসমানি জমিনি আযাব গজব থেকে, বিপদ আপদ থেকে, জিন শয়তান মানুষ শয়তানের ক্ষতি থেকে আমাদের ঈমান আমল আমাদের জান মালের হেফাজত করো।
আয় আল্লাহ, সিরাতে মুস্তাকিমের উপরে আমাদের সাবিত কদম রাখো। আমাদের পরবর্তী বংশধরদেরকে আল্লাহ কিয়ামত পর্যন্ত যারা আসবেন আল্লাহ সিরাতে মুস্তাকিমের উপরে নবীগণ, সিদ্দিকগণ, শুহাদা, সালেহিনদের প্রতি আল্লাহ তাদের রাখিও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা যে দামন ধরে সুদ ধরে সাহেব কুল্লার, আয় আল্লাহ, যেই সিলসিলার মধ্যে আমরা সেটা মকবুল সিলসিলা আল্লাহ, এই সিলসিলার মধ্যে আমাদের পরবর্তী বংশধরদেরকে আল্লাহ তুমি তার থেকে রাখিও আল্লাহ। আয় আল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা এতক্ষণ বয়ান শুনলা, এরপরে আপনার জিকির আজকার দোয়া। তো শাহ হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবর, মুর্শিদ আহমদ সাহেবর এই ওয়াজ এগুলা কিলা লাগলো আপনারা? আর আমরা চ্যানেলটা আপনারা দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর আমরা লগে থাকবা। আর আগামী ভিডিওতে আপনার লগে কথা হইব। আসসালামু আলাইকুম, আনটিল বালা থাকবা এই কামনা করি। Maa Jononi ManziL দেখবা, দেখার অনুরোধ রইল। Keep watching my Janani Maa Jononi ManziL YouTube channel. জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।